গতকালই আপনাদের যে ছবি আমরা দেখিয়েছিলাম যে অনেকটা স্বস্তি ফিরল পুরুলিয়ায়, কারণ বন দফতরের তরফ থেকে দাবি করা হয়েছিল যে আবার জঙ্গলে ফিরে গেছে বাঘ এবং যার ফলে কিন্তু অনেকটাই স্বস্তি ফিরেছে পুরুলিয়াতে। কিন্তু যে ছবি আপনাদের আজকে দেখাবো যে আবারও বাঘ ফিরে এসেছে এমনটাই আশঙ্কা করা হচ্ছে। পুরুলিয়ার চান্ডিলে ফিরে এসেছে বাঘ, যার ফলে কিন্তু গ্রামবাসীরা তারা কিন্তু আবারও উদ্বেগে রয়েছে, বন দফতরও উদ্বেগে রয়েছে। দলমা থেকে চান্ডিলে চরকি পাক বাংলা ঝাড়খণ্ড সীমানায় উদ্বেগে বন বিভাগ। ঝাড়খণ্ড থেকে ফের পুরুলিয়ার চান্ডিলে বাঘ, চরকি পাক বাংলা ঝাড়খণ্ড সীমানার জঙ্গলে দলমা পাহাড় রেঞ্জের একশো পঁয়ত্রিশটি গ্রামে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। মঙ্গলবারই গভীর রাতে দলমা পাহাড় জঙ্গলে যায়, বুধবার ফের চান্ডিল এলাকায় ঢুকে পড়ে বাঘ। এরকম কিন্তু একটা আশঙ্কা হয়েছিল যে আবারও কি বাঘ ফিরে আসতে পারে, বন দফতরের একটা আশঙ্কা ছিলই এবং সেটাই কিন্তু সত্যি হলো বলা যেতে পারে, কারণ পুরুলিয়ার চান্ডিলে আবারও ফিরে এসেছে বাঘ। গতকালই দীর্ঘ প্রচেষ্টার পর আমরা দেখেছিলাম যে লোকালয় ছেড়ে জঙ্গলে চলে গেছে বাঘ, এমনটাই দাবি করা হয়েছিল বন দফতরের তরফে। কিন্তু আবারও কিন্তু উদ্বেগে রয়েছে স্থানীয় মানুষজন, কারণ বাঘ আবারও ফিরে এসেছে পুরুলিয়ার চান্ডিলে।
मतलब उधर आपका साढ़े साढ़े नौ बजे का ढलाई है और वहाँ आपका साढ़े पाँच, हाँ कल का साढ़े पाँच बजे तक हम लोग बंद किए हैं।
कल का? हम्म
उसके बाद वाला ये यह ठो है, मतलब से मतलब अभी जो चांडिल में हवा चल रहा है, मतलब शेर आया, शेर के इधर उधर है, बाघ बाघ, तो कुत्ता का पंजा थोड़ा अलग होता है और जो नया ढलाई में होता है चलिए थोड़ा दब जाता है।
हम्म बाघ आया। हम्म
ये सुबह का ढलाई में हम लोग का पंजा जो ज़्यादा यह हो रहा है, मतलब भारी भरकम चीज़ का ही है, मतलब हो सकता है बड़ा लग रहा है कि हाँ बाघ भ्रमण कर रहा होगा।
हम्म मतलब पंजा बड़ा लग रहा है आपको, मतलब इस अनुमानित क्या हो रही है इधर इस क्षेत्र में बाघ भ्रमण कर रहा है। तो ग्रामीण की बाघ को देखे क्या अब तक कोई नहीं?
अभी तक तो नहीं देखा फिलहाल, बट जो चांडिल में हवा बोरा के इधर उधर दिखाई दिया कर रहा है तो उसी हिसाब से लगा सकते हैं, अंदाज़ा लगा सकते हैं।
हम्म
इसका जो पंजा है थोड़ा बड़ा है, वो थोड़ा गड्ढा टाइप का कर दिया पूरा।
हम्म हम्म।
এ প্রসঙ্গে ডিএফও কি বলছেন শোনাবো আপনাদের।
ঝাড়খণ্ডের তরফ থেকে আমাদের কাছে কোনো অফিসিয়াল মেসেজ ওনারা এখনো পাঠাননি বা জানাননি। এবারে সবাই যেরকম শুনেছেন আমরাও সেরকম শুনছি, বা মিডিয়াতে যে খবর আসছে আমরা যা দেখছি তাতে আমরা পরিস্থিতির উপর নজর রাখছি। এরিয়াটা আমাদের বর্ডার থেকে খুব দূরে নয়, আমরা সতর্ক আছি। আমাদের বলরামপুর বরাবাজার যে আমাদের যে রেঞ্জগুলো আছে তাতে নিয়মিত পেট্রোলিং, রুটিন পেট্রোলিং, খবরাখবর রাখা, পরিস্থিতির উপর নজর রাখা, সেগুলো আমরা করছি। এভাবে আমরা পরিস্থিতির উপর নজর রাখছি।
আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সোমনাথ কুম্ভকার। সোমনাথ, আমরা জানি যে গতকালই আমরা দেখেছিলাম যে দীর্ঘ প্রচেষ্টার পর লোকালয় ছেড়ে জঙ্গলে ফিরে গেছে বাঘ, আহ সেরমটাই কিন্তু দাবি করা হয়েছিল বন দপ্তরের তরফ থেকে। অর্থাৎ পুরুলিয়ার মানুষ তারা স্বস্তিতে ছিল, কিন্তু আবারও যে ছবি উঠে আসছে যে একেবারে চরকি পাক কার্যত বাংলা ঝাড়খণ্ড সীমানায়, এবং সে সেই জায়গা থেকে আবারও পুরুলিয়ার চান্ডিলে বাঘ ফিরেছে, এমনটাই বন দফতরের তরফ থেকে আশঙ্কা করা হচ্ছে। কি ছবি উঠে আসছে?
যে বিষয়টি ঘটেছে যে গত মঙ্গলবার দিন রাত্রিবেলায় যখন এই বাঘ চান্ডিলের যে বালিডি পাহাড়, সেই পাহাড় জঙ্গল ছেড়ে সে যখন দলমা পাহাড়ে প্রবেশ করে, বেশ কিছুটা স্বস্তি পেয়েছিল চান্ডিল সহ পুরুলিয়ার বলরামপুর, বাঘমুন্ডি সীমান্তবর্তী যে জঙ্গলের গ্রামগুলো তারা। এমনকি বন দপ্তরও বেশ কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলেছিল যে দলমা পাহাড়ের মধ্যে যদি এই বাঘের অবস্থান হয় তাকে সেখান থেকে ফেরত পাঠানো যাবে উড়িষ্যার দিকে, এরকম একটা আশঙ্কা ছিল।
হুম
কিন্তু পরবর্তীতে দেখা গেল যে বুধবার দিন এই বাঘ সোজা পথে না হেঁটে পুরো ইউটার্ন নিয়ে আবার সেই চান্ডিলে এসে প্রবেশ করেছে। যেটা আমরা জানতে পেরেছি যে বুধবার দিন চান্ডিলের যে গোল চক্কর রয়েছে সেই গোল চক্কর পাশ দিয়ে জাতীয় সড়কের পাশ দিয়ে ক্রস করে আবার চান্ডিল জঙ্গলে প্রবেশ করেছে।
হুম
সেখানে একটি বুলেরো গাড়িকে অ্যাটাক করেছিল এমনও খবর পাওয়া যাচ্ছে। এবং শেষ পাওয়া খবর বুধবার দিনের যে বুধবার সেখানে যে একটা ঢালাই রাস্তার কাজ চলছিল ভালুকোচা থেকে চান্ডিলের যে প্রত্যন্ত গ্রাম রয়েছে সেদিকে, সেই ঢালাইয়ের উপরে যে পিসিসি রাস্তা হয় সেই পিসিসি রাস্তা কাঁচা ঢালাই থাকার কারণে সেখানে তার পায়ের ছাপ মিলেছে। এরপরে আরো আতঙ্ক বেড়েছে চান্ডিল সহ বাংলা সীমান্তের যে গ্রামগুলো রয়েছে সেখানে। বন দপ্তরের পক্ষ থেকেও বিশেষ নজরদারি ব্যবস্থা করা হয়েছে এবং আমরা দেখছি যে ঝাড়খণ্ডের যে বন দপ্তর তাদের সঙ্গে যোগ দিয়েছে পালামো থেকে এসছে ব্যাঘ্র প্রকল্পের যে বিশেষ প্রশিক্ষিত টিম তারাও রয়েছে, অন্যদিকে হাজারিবাগের টিম রয়েছে। এইভাবে পুরো জঙ্গলকে ঘিরে তার তল্লাশি চলছে। কিন্তু সব থেকে বড় বিষয় হচ্ছে যে এই বাঘের গলাতে কোনো রেডিও কলার লাগানো নেই, যে কারণে তার গতিবিধি, তার লোকেশন পেতে প্রচুর বেগ পেতে হচ্ছে বন দপ্তরের কর্মীদেরকে। শুধুমাত্র পায়ের ছাপই ভরসা। তবে আজ বৃহস্পতিবার দিন সকাল থেকে এই বাঘের কোনো অস্তিত্ব পাওয়া যায়নি, তার কোনো পায়ের ছাপ পাওয়া যায়নি, যে কারণে বেশি আশঙ্কা এবং আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে বাংলা এবং ঝাড়খণ্ড সীমান্তে।
হুম
কেন কি যে জঙ্গলের মধ্যে প্রবেশ করেছে সেই জঙ্গল থেকে বাঘ যে পুরুলিয়ার বলরামপুর এবং অযোধ্যা পাহাড়ের দিকে যায়নি একথাও যেমন কেউ বলতে পারছে না, পাশাপাশি এই বাঘ যে আবার বান্দোয়ানের রাইকার জঙ্গলে ঢুকে যায়নি সে সেই আশঙ্কাও কিন্তু রয়েছে। সব মিলে একটা চরম আতঙ্ক এবং উত্তেজনা, উদ্বেগের বিষয় রয়েছে। পাশাপাশি পুরুলিয়া বন দপ্তরের কাছ থেকে আমাদের রাজ্যের যে অরণ্য ভবন রয়েছে সেখান থেকে প্রতিনিয়ত খোঁজ খবর নেওয়া হচ্ছে বাঘের অবস্থান সম্পর্কে।
হুম
এবং ঝাড়খণ্ডের যে জঙ্গলের কথা বলা হচ্ছে চান্ডিল এবং দলমা, এই জায়গাটাতে বন দপ্তরের কর্মীরাও সবসময় ভেতরে ঢুকতে পারছেন না, কারণ কি এটা একটা মাওবাদী ডেরা, যে কারণেই আরো বেশি সমস্যা হচ্ছে।
হুম
সেখানে প্রশাসনের সাহায্য নিতে হচ্ছে এবং পুলিশ প্রশাসনও দুম করে সেই জায়গাতে ঢুকতে পারছেন না, কারণ মাওবাদীদের যে গতিবিধি, তাদের যাতায়াত রয়েছে এই জঙ্গলের মধ্যে, সেই দিকটাও নজর রেখে কাজ করতে হচ্ছে।
একদমই।
সুতরাং বলা যায় একদিকে যেমন মাওবাদীর একটা প্রচ্ছন্ন ভয় রয়েছে, পাশাপাশি এই বাঘের আতঙ্কও রয়েছে।
হুম হুম
সানন্দা।
ধন্যবাদ সোমনাথ।